বিগত ফ্যাসিস্ট সরকার, আওয়ামী সরকার রাষ্ট্রের প্রত্যেকটা অঙ্গ প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংসযজ্ঞ থেকে দেশকে উদ্ধার করতে হলে এবং Bangladesh কে সঠিক পন্থায় সঠিক জায়গায় নিয়ে আসতে হলে সংস্কার প্রয়োজন। কিন্তু সংস্কার দীর্ঘমেয়াদী হলে রাষ্ট্রের শৃঙ্খলার অবনতি হয়, রাষ্ট্রের কার্যক্রম পরিচালনা করতে সমস্যা হয়। এজন্য অচিরেই বা জাতীয় নির্বাচন দিয়ে আমরা এই সংস্কার যতটুকু সম্ভব সংস্কার প্রয়োজন। আর সংস্কারের নামে 5 বছর থাকাটা গ্রহণযোগ্য না, 10 বছর থাকাটা গ্রহণযোগ্য না। সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করা জনগণ মানে না।
কিছুদিন পূর্বে পেঁয়াজের দাম ছিল 35 টাকা, আজকে পেঁয়াজের দাম 70 টাকা। সয়াবিন তেলের বোতল পাওয়া যায় না, কি অবস্থা! তাই একটা গণতান্ত্রিক সরকার প্রয়োজন, আর একটা গণতান্ত্রিক সরকারই পারবে এ দেশকে সুন্দরভাবে সঠিকভাবে আইন শৃঙ্খলা প্রয়োগ করে দ্রব্যমূল্য থেকে শুরু করে ভোট প্রয়োগ করে এবং সুন্দরভাবে একটা দেশ গঠন করতে পারবে।
জনতার কথাতে আপনাকে স্বাগতম। বলবে জনতা, শুনবে দেশ। এখানে নেই কোনো মুখোশ, নেই কোনো বাধা, আছে শুধু সত্য ও সাহসী জনতার কথা। আজকে আমরা সিঙ্গার এসেছি এবং সিঙ্গার সাধারণ মানুষের কাছে আমরা শুনব বর্তমানের কিছু কথা। তো এই যে আপনার আগে সংস্কার নাকি নির্বাচন, আপনারা কি মনে করেন?
একটি রাষ্ট্রের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক স্থিতিশীলতার প্রয়োজনে দরকার একটি রাজনৈতিক সরকার। একটা রাজনৈতিক সরকারই একটা রাষ্ট্রের সুষ্ঠু পরিচালনা করতে পারে। এমত অবস্থায় সংস্কারের প্রয়োজন। বিগত ফ্যাসিস্ট সরকার, আওয়ামী সরকার রাষ্ট্রের প্রত্যেকটা অঙ্গ প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংসযজ্ঞ থেকে দেশকে উদ্ধার করতে হলে এবং Bangladesh কে সঠিক পন্থায় সঠিক জায়গায় নিয়ে আসতে হলে সংস্কার প্রয়োজন। কিন্তু সংস্কার দীর্ঘমেয়াদী হলে রাষ্ট্রের শৃঙ্খলার অবনতি হয়, রাষ্ট্রের কার্যক্রম পরিচালনা করতে সমস্যা হয়। এজন্য অচিরেই বা জাতীয় নির্বাচন দিয়ে আমরা এই সংস্কার যতটুকু সম্ভব সংস্কার প্রয়োজন। আর সংস্কারের নামে 5 বছর থাকাটা গ্রহণযোগ্য না, 10 বছর থাকাটা গ্রহণযোগ্য না। সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করা জনগণ মানে না। আমরা চাই অতি দ্রুত 6 মাস থেকে 1 বছরের মধ্যে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে সংস্কার করে দ্রুত একটি জাতীয় নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকার গঠন করবে, রাজনৈতিক সরকার রাষ্ট্র পরিচালনা করবে। এতে করে প্রত্যেকটা প্রতিষ্ঠান যেমন সুসংগঠিতভাবে চলাফেরা করবে এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং ব্যবসায়ীরা এবং জনগণ এবং বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে একমাত্র রাষ্ট্রীয় সরকার, গণতান্ত্রিক সরকার এবং রাজনৈতিক সরকারই দ্বারা এটা সম্ভব। এছাড়া কোনো অগণতান্ত্রিক অনির্বাচিত সরকার দ্বারা এই দ্রব্যমূল্যের গতি কমানো, নিয়ন্ত্রণ করা কিংবা রাষ্ট্রের আইন শৃঙ্খলার অবনতি থেকে রক্ষা করা সম্ভব না। আমি মনে করি অচিরে একটা জাতীয় নির্বাচন দিয়ে এ সরকার সসম্মানে বিদায় নিক এবং পরবর্তী রাজনৈতিক সরকার Bangladesh কে সঠিক লাইনে পরিচালিত করুক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
15 বছর ফ্যাসিবাদ সরকার এদেশের মানুষকে কণ্ঠনালী হিসেবে ধরেছিল, সে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। সেই ক্ষেত্রে প্রিভিয়াস পূর্বে এই দেশের জনসাধারণের ভোট প্রয়োগের ক্ষেত্রে Bangladesh জাতীয়তাবাদী দল bnp সর্বপ্রথম 31 দফা সংস্কার দাবি করে। সেই 31 দফা সংস্কার এখন মাঠ পর্যায়ে সব জায়গায় বাস্তবায়ন করার জন্য এবং জনসাধারণের দোর গোড়ায় যাওয়ার জন্য এবং bnp প্রত্যেক এলাকা, জেলা ভিত্তিক সব জায়গায় এই সংস্কারের কথা ছড়িয়ে দিয়েছে। এবং 31 দফা সর্বপ্রথম bnp এক সংস্কার কথা বলেছে এবং এই সংস্কারই এটার মধ্যে রয়ে গেছে। তাই আমার মতে আমার পূর্ববর্তী বক্তা যে কথা বলেছে সেটা সুন্দর, সঠিক। একটা গণতান্ত্রিক সরকার না আসলে এদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না, দেশের দ্রব্যমূল্যে নিয়ন্ত্রণ করতে পারবে না। এখন আপনি দেখেন আজকের বর্তমানে কিছুদিন পূর্বে পেঁয়াজের দাম ছিল 35 টাকা, আজকে পেঁয়াজের দাম 70 টাকা। সয়াবিন তেলের বোতল পাওয়া যায় না, কি অবস্থা। তাই একটা গণতান্ত্রিক সরকার প্রয়োজন, আর একটা গণতান্ত্রিক সরকারই পারবে এ দেশকে সুন্দরভাবে সঠিকভাবে আইন শৃঙ্খলা প্রয়োগ করে দ্রব্যমূল্য থেকে শুরু করে ভোট প্রয়োগ করে এবং সুন্দরভাবে একটা দেশ গঠন করতে পারবে। এই হলো আমার বক্তব্য। আর আমরা চাই এ দেশকে একটা সুষ্ঠু সুন্দরভাবে এবং গঠনতন্ত্রভাবে এবং ভোটাধিকার প্রয়োগ করুক মানুষ। আর 15 বছর মানুষ তার ভোট দিতে পারে নাই। তাই এই অন্তর্বর্তী সরকার অতি তাড়াতাড়ি ডিসেম্বর মাসেই একটা সুষ্ঠু নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুক, যাতে একটা সুষ্ঠু নির্বাচন হোক এবং তারা সসম্মানে তার গণতন্ত্র সরকার হাতে সরকার তুলে দিয়ে তারা বিদায় নিক। এই আমার বক্তব্য। ধন্যবাদ সবাইকে।